আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খাবারের খোঁজে আমি চলে এসেছি উত্তরাতে। Uttara metro rail station centre, তার পাশেই একটি ফুডকোর্ট গড়ে উঠেছে এবং এই ফুডকোর্টে বিভিন্ন ধরনের খাবার দোকান রয়েছে। আমরা চলতে চলতে আজকে রিফাত ভাইয়ের দোকানে চলে এসেছি। রিফাত ভাই জানালেন যে তাদের পাশে আরেকটি দোকান রয়েছে, কিন্তু আজকে ওটি বন্ধ। কিন্তু রিফাত ভাইয়ের সাথে আমি কথা বলে জানতে পারলাম যে এখানে সুন্দরভাবে ইনি কাঁকড়া রান্না করেন এবং কাঁকড়া পরিবেশন করেন।
আমার হইছে হলো 160 হলো ইয়ে চিকেন চাপ, আর হলো 40 টাকা হলো ওই চাপটি, 200 টাকা।
আজকে আমি রিফাত ভাইয়ের দোকানে চলে এসেছি। রিফাত ভাইয়ের দোকানটা একটু বলবো যে রিফাত ভাইয়ের দোকানের নাম হচ্ছে কাবাব অ্যান্ড গ্রিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু রিফাত ভাইয়ের সাথে কথা বলি। রিফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
রিফাত ভাই, আপনাদের দোকানে তো চলে আসলাম, আপনাদের দোকানের মূল আকর্ষণ আসলে কি?
আমাদের দোকানের মূল আকর্ষণ হচ্ছে কাঁকড়া ভুনা, মাসালা কাঁকড়া, গরুর ঝুরা মাংসটা পাবেন, আর হলো চিকেন চাপ, মাসালা চিকেন চাপ, সাথে পরোটা হবে, লুচি হবে, চিটরুটি হবে, চাউলের রুটি হবে, চাপটি হবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের দুইটা দোকান, ওই জায়গার ভিতরে হাঁসের কালো ভুনা, হাঁসের লাল ভুনা, গরুর বট, গরু কালো ভুনা, গরুর কলিজা, সবকিছুই পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কাঁকড়া ভুনাটা আসলে কত করে বিক্রি করেন আপনি?
আমাদের মাসালা কাঁকড়া 200 টাকা, গরুর ঝুরা মাংস এটা 250 টাকা, আর হচ্ছে চিকেন চাপ 160 টাকা, মাসালা চিকেন চাপ যেটা, এটা 160 টাকা।
আচ্ছা রিফাত ভাই, একটু বলবেন যে আপনি যে কাঁকড়াগুলো সংগ্রহ করেন এগুলো আসলে কিভাবে সংগ্রহ করেন?
জি ভাইয়া, জি ভাইয়া। ভাইয়া আমাদের এখানে একজন কাঁকড়া ব্যবসায়ী আসে, ও আইসা আমাকে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কাঁকড়া ভুনা এবং পরোটা দিয়েও সাধারণত এই কাঁকড়া ভুনা খেয়ে থাকে আসলে।
জি জি জি।
আর এটা কত করে বিক্রি করছেন?
এই ঝুরা মাংসটা বিক্রি করতেছি 250 করে।
250 এক প্লেট।
জি জি, এক প্লেট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুরা মাংসটা আসলে কিভাবে তৈরি করেন এটা?
ঝুরা মাংসটা। আসলে আমি তো কোনো কিছু তো রান্না করি না, যা করে আমার ওয়াইফ করে, ওই তৈরি করে দেয় গরুর মাংস।
হুম, আচ্ছা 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 আচ্ছা
ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করা হয়, তারপরে আবার বিভিন্ন রকমের মশলার সাথে ওটা কষানো হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এই কাঁকড়া ভুনা, কাঁকড়া ভুনা এক প্লেটে কত, কয় প্লেট, কয় পিস থাকে?
জি, দুইটা ফুল কাঁকড়া যাবে, আমি আপনাকে দেখাই ভাইয়া।
হুম হুম,
এটা যাবে দুইটা, আর এই মোটা পা এগুলা যাবে চারটা, আর ছোট পা মিলে দুইটা কাঁকড়া ফুল যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের দোকানে যদি কেউ আসতে চায় তাহলে একটু কিভাবে আসবে একটু বলবেন?
জি, আমাদের দোকান হইছে Uttara সেন্টারের সাথেই, মেট্রো রেলের হাতের বাম পাশেই, ঠিক আছে?
মেট্রো রেল। জি।
বউবাজার বলে, নিউ বউবাজার বলে এটাকে, নিউ বউবাজার।
আচ্ছা।
Uttara মেট্রো রেলের হাতের বাম পাশেই আমাদের এই ফুড কোর্টটা নতুন হয়েছে এটা আমাদের।
তো
আপনার ভিডিও দেখা যে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে।
ভাইয়া একটা ডিসকাউন্টও রেখে দিলেন আমাদের দর্শক বন্ধুদের জন্য। তো সবাই চলে আসুন উত্তরার এই জায়গায় এবং বেশি বেশি করে খান, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Creative Spunk. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।